অ্যাডমিশন পড়ান, আমাকে একটু বলেন যে অ্যাডমিশনটা আমরা কীভাবে পড়তে পারি। তুমি কিন্তু কখনো তাকে নক দিয়ে বলো না, ভাইয়া আপনি যে পড়াইতেছেন আপনি কি কি বই পড়ান, তাহলে একটা বই আমাকে বলেন, আমি আপনার থেকে হোক বা কারো কাছ থেকে হোক সংগ্রহ করি, আমিও একটু নিজে নিজে পড়ি। বা ভাই আমি না পারি, দেখো তুমি কিন্তু অনেক টাকা পয়সা রেস্টুরেন্টে গিয়ে খরচ করতেছো, তুমি কিন্তু চাইলে ছোট ছোট কোর্স কিনতে পারো, ঠিক আছে, এক হাজার দুই হাজার টাকা কিন্তু অনেক কোর্স পাওয়া যায়, English, math, accounting, okay fine. আমি পড়ি আর না পড়ি একটা কোর্সে ভর্তি থাকি, ভর্তি হলে দেখো সেখানে দেখা যায় যে মানুষজন যারা যারা পড়তেছে, তোমার মতে যারা আল্লাহর বান্দারা, পাপী বান্দারা পড়তেছে, তারা কিন্তু কিছু শিখতেছে। তখন তোমার মধ্যে, তুমি যদি একটা ভালো স্টুডেন্ট হও, তোমার মধ্যে আগ্রহ কাজ করবে যে না আমি ওই জিনিসটা একটু পড়ি, আমি ওই জিনিসটা সম্পর্কে ধারণা নেই, এতে করে কি হবে, তুমি ওই জিনিস শিখতে পারবা। কিন্তু আমরা কি করি, আমরা ঘুরবো ফিরবো, ছবি আপলোড দিব, চ্যাটিং করবো, হঠাৎ করে স্যাড পোস্ট দিব, ঠিক আছে, হঠাৎ করে ফানি পোস্ট দিব, কিন্তু পড়ালেখাটা আর হয় না। আর অ্যাডমিশন সেক্টর যখনই আসা হয়, তখনই যখন মানে ভালো কিছু না হয়, তখন কি হয়, শেষ, লাইফ শেষ, আমি ব্যর্থ, আল্লাহর দোষ, বান্দার দোষ, এর দোষ, এই দোষ। কিন্তু কখনোই তুমি তোমার নিজের দোষটা দাও না। তুমি মোটামুটি দেড় বছর সময় পাও, মানে এইচএসসি লেভেলে, ওই দেড় বছর তুমি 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 নিজে কল্পনা করো তুমি কতটুকু পড়ালেখা করছো, বলতে পারবা? ঠিক আছে, তো এইচএসসি লেভেলে অনেক সময় পাওয়া যায়, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অনেক সময় পাওয়া যায়, অত পড়তে হয় না। কিন্তু এই সময়টা যদি কাজে লাগানো যায় তাহলে আসলে লাইফ অনেক কিছু করা যায়।